দুই হাজার চব্বিশ সালের ভয়াবহ বন্যা লক্ষ্মীপুরের রামগঞ্জ সহ সীমান্তবর্তী গ্রামগুলোতে ধ্বংসযজ্ঞ চালিয়ে গিয়েছিল প্রকৃতির প্রলয়।
আমার ঘরটা ভাঙি পড়ে গেছে বন্যা।
ঘরবাড়ি হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছিল অসংখ্য পরিবার। ত্রাণ সামগ্রী মিলেছিল, কিন্তু বন্যার পর পুনর্বাসন, সেটাই ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ঠিক তখনই এগিয়ে এলেন রামগঞ্জ পৌর যুবদলের আহ্বায়ক জামাল হোসেন পাটোয়ারী।
এখানে টাকা দেওয়া হয়েছে দেড় লাখ টাকা, তাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকা পাইছেন। আচ্ছা, যে যিনি দিছেন।
আল্লাহ দোয়া করে আল্লাহ বাঁচা টাকা আল্লাহ দান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমার যে ভাই টাকা পাঠাইছে ওনার জন্য দোয়া করি।
আল্লাহ বাঁচা টাকা আল্লাহ দান করো, আমি দোয়া করি ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবার জন্য দোয়া করি আল্লাহ যেন আপনার সবাইকে ভালো রাখে।
প্রায় তিন কোটি টাকা ব্যয়ে নির্মাণ করলেন উনচল্লিশটি বসতঘর। শুধু ঘর নয়, তৈরি করে দিয়েছেন কর্মসংস্থান এবং কয়েকজন বেকার যুবককে দিলেন অটোরিকশা।
ঠিক আছে, দোয়া করিয়ে নাম করে। হ্যাঁ,
আচ্ছা, আল্লাহ।
দুই হাজার চব্বিশের বন্যাতে যখন মানুষ পানিবন্দী হয়ে পড়ে তখন আমার নেতা জনাব তারেক রহমান ওনার নির্দেশ ক্রমে আমাদেরকে বন্যার্তদের মাঝে উপহার সামগ্রী নিয়ে প্রচার দেওয়ার জন্য আমাদেরকে নির্দেশনা দেওয়া হলো। সেই নির্দেশ মোতাবেক আমরা প্রত্যন্ত অঞ্চলে আলহামদুলিল্লাহ আমি ব্যক্তিগতভাবে প্রায় আট থেকে নয় হাজার পরিবারকে উপহার সামগ্রী পৌঁছাই দিই। তো এই রিমোট এরিয়াগুলোতে যাওয়ার পরে দেখলাম যে অনেকগুলো ঘর বন্যাতে খুব ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিছু ঘর ক্রাশ করছে, কিছু আধা ভাঙ্গা ছিল, আর কিছু কিছু ঘর এমন ছিল যে ওটা আসলে থাকা অনুপযুক্ত ছিল। তখন আমি আমার এক বড় ভাই, উনি নাম প্রকাশ করতে মানা করছেন, তো ওনার সহযোগিতায় ওনার থেকে কিছু অনুদান চাই, ওই টাকার বিনিময়ে আমাদেরকে উনি প্রায় চল্লিশটা ফ্যামিলি এবং আমাদেরও কিছু টাকা ছিল তার সাথে, তো উনি চল্লিশটা ফ্যামিলির জন্য আমাদের একটা অনুদান বরাদ্দ করেন। ওখানে তিনটা ফ্যামিলির জন্য অটোরিক্সা, একটা এক ভদ্রলোক ছিলেন, ওনাকে বন্যার সময় গিয়েছিলাম ওনার বাসায়, ওনাকে ব্যবসা করার জন্য একটা পুঁজি আর বাকি সবগুলোকে এক ঘর করে দেওয়ার জন্য অনুদান দিচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটা ঘর সুন্দরভাবে কমপ্লিট করে দিছি এবং আমরা আমি এবং আমার টিম আমার টিম সহ আমরা সব প্রত্যেকটা ঘর আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে করে দিছি।
তো আমাদেরকে দোয়া করবেন, আর আমার যে ভাই টাকা অনুদান দিচ্ছেন ওনার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
দুই হাজার চব্বিশের জলাবদ্ধতা এবং বন্যায় যে ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ, সেটা নিঃসন্দেহে অনেক বেশি এই এলাকার মানুষের জন্য কষ্টদায়ক ছিল, পীড়াদায়ক ছিল। প্রায় তিন থেকে সাড়ে তিন মাস পর্যন্ত এই এলাকার মানুষ পানিবন্দী ছিল, জলাবদ্ধতায় নিমজ্জিত ছিল। রামগঞ্জ পৌরসভা যুব দলের আহ্বায়ক জনাব জামাল হোসেন পাটোয়ারী, ওনার উদ্যোগ এবং ওনার যে বন্ধু, নাম প্রকাশ অনিচ্ছুক একজন বন্ধুর আর্থিক সহযোগিতায় রামগঞ্জ উপজেলার প্রায় আমি যতটুকু জানি উনচল্লিশটি বসতঘর এবং দুইটি ব্যাটারি চালিত অটোরিকশা উপহার দিয়েছে, সেটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। আমি বলবো যে রামগঞ্জ উপজেলায় প্রায় পঁয়ষট্টি থেকে সত্তরটি স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে। এই সংগঠন জামাল হোসেন পাটোয়ারী এইসব সংগঠনের জন্য অনুপ্রেরণা। জামাল হোসেন পাটোয়ারীর মতো যদি দানবীর এবং রাজনীতিবিদ এবং সমাজ হিতৈষী লোকগুলো যদি এগিয়ে আসে তাহলে ভালো কিছু সম্ভব। একদিন এই বাংলাদেশ সোনার বাংলায় পরিণত হওয়া সম্ভব।
স্থানীয়রা জানান, জামাল পাটোয়ারীর এই উদ্যোগ কেবল আশ্রয়হীনদের মাথা গোঁজা ঠাঁই দেয়নি, বরং তাদের নতুন করে স্বপ্ন দেখার সাহসও দিয়েছে।
ঘরের উসুল্লাহ আজকে যাই হোক, আল্লাহর কাছে শুকর ভাই। আমি দোয়া করি আল্লাহ আমার বাইরে আরো দীর্ঘ হায়াত দেখ, আমার মতো গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক দেখ।